আজকের ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের দাম গল্পটি। এই দাম গল্পের লেখক হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। প্রথমে আমরা নারায়ণ গঙ্গোপাধ্যায় সম্পর্কে সামান্য তথ্য জেনে নেব, তারপরে গল্পটি শুরু করব। এর পরের ভিডিওতে আমি এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয়ে থাকে 1 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের, সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সমেত নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে গল্পটি খুব ভালোভাবে বুঝতে পারবে। তো লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় 1917 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1970 সালে মারা গিয়েছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন দিনাজপুরে। দিনাজপুর, ফরিদপুর, বরিশাল এবং কলকাতায় তার শিক্ষা জীবন অতিবাহিত হয়। বাংলা সাহিত্যের খ্যাতনামা ছোট গল্পকার ও ঔপন্যাসিক নামে তিনি পরিচিত ছিলেন। তার রচিত বিখ্যাত গ্রন্থগুলির মধ্যে রয়েছে বিতংস, দুঃশাসন, ভোগবতী প্রভৃতি। উপনিবেশ, বৈজ্ঞানিক, শিলালিপি, লালমাটি, সম্রাট ও সৃষ্টি, পদসঞ্চার তার রচিত জনপ্রিয় উপন্যাস। শিশু ও কিশোরদের জন্য তার অন্যতম স্মরণীয় সৃষ্টি হচ্ছে টেনিদা চরিত্র। এটা মনে রাখবে যে টেনিদা চরিত্রের স্রষ্টা কে ছিলেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়। এবার এই গল্পের উৎস সম্পর্কে একটু তথ্য আমরা জেনে নেব। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পটি লেখকের এক্সিবিশন ছোট গল্পের সংকলন থেকে নেওয়া হয়েছে। মনে রাখবে, এক্সিবিশন ছোট গল্পের সংকলন থেকে এই দাম ছোট গল্পটি নেওয়া হয়েছে। তো চলো শুরু করি গল্পটি। স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক। এই দাম গল্পটির সূচনা গল্পের কথক যিনি আছেন, অর্থাৎ সুকুমার বাবুর ছেলেবেলার অঙ্কের মাস্টারমশাইয়ের শাসন পীড়নমূলক অঙ্ক শেখানোর কথা নিয়ে এই গল্পটি আলোচনা হয়েছে। স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক। বিভীষিকা কথার অর্থ হচ্ছে আতঙ্ক। এখানে ভদ্রলোক বলতে বোঝানো হয়েছে সুকুমারের মাস্টারমশাইকে। আমাদের অঙ্ক কষাতেন। তাহলে কিসের মাস্টার ছিলেন তিনি? অঙ্কের মাস্টার ছিলেন। আশ্চর্য পরিষ্কার ছিল মাথা। যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছি, পণ্ডশ্রম মানে বেকার খাটা, একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে, তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে। খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলত খড়ি। খড়ি বলতে এখানে চকের কথা বোঝানো হয়েছে। হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুড়ে দিয়ে তৎক্ষণাৎ আর একটা তুলে নিতেন। একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন তিনি বোর্ডে। অর্থাৎ অঙ্কের মাস্টারমশাইয়ের অঙ্কের উপর দক্ষতা ছিল জাদুকরের মতো। আশ্চর্য পরিষ্কার ছিল তার মাথা। যেসব অঙ্ক নিয়ে ছাত্ররা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিত, তিনি একবার মাত্র তাকিয়ে ব্ল্যাকবোর্ডের ওপর খসখস করে খড়ি দিয়ে ঝড়ের গতিতে সেই অঙ্ক কষতে লেগে যেতেন। দেখা যেত ছবির মতো অঙ্কটি বোর্ডে সাজিয়ে দিয়েছেন তিনি। তারপরে দেখো, পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ, কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না, মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে, অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক, আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলেছেন। অর্থাৎ ছাত্রদের মনে হতো যে সব অঙ্ক যেন তার মুখস্থ, অথবা অঙ্কগুলি আগে থেকেই অদৃশ্য অক্ষরে বোর্ডে কষা রয়েছে, অন্যরা দেখতে না পেলেও তিনি ঠিক দেখতে পাচ্ছেন, আর জাদুকরের মতো তার উপর তিনি খড়ি বুলিয়ে চলেছেন। তারপর দেখো, অঙ্কে যারা 100-র মধ্যে 100 পায় ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো। তটস্থ কথার অর্থ হচ্ছে বিচলিত হয়ে থাকা। আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদের টেনে টুনে কুড়িয়েও উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। অর্থাৎ অঙ্ক বিশারদ বলতে এখানে অঙ্কে পারদর্শী, এখানে তাচ্ছিল্য সহকারে কথাটা বলছে। প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড় খেয়ে মাথা ঘুরে যেত, কিন্তু কাঁদবার জো ছিল না। চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে তিনি হুঙ্কার ছাড়তেন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপর কাঁদতে লজ্জা করে না? এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবো বলছি। অর্থাৎ মাস্টারমশাইয়ের অঙ্ক কষানোর অন্য দিকটি খুব ভয়ঙ্কর ছিল। অঙ্ক না পারলে তার প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড় খেয়ে ছাত্রদের মাথা ঘুরে যেত। তাই সুকুমারবাবুর মতো অঙ্কে যারা কাঁচা তারা তো বটেই, এমনকি অঙ্কে যারা 100-র মধ্যে 100 পেত তারাও তার ভয়ে তটস্থ হয়ে থাকতো। তার হাতে মার খেয়েও কাঁদবার উপায় ছিল না। চোখে এক ফোঁটা জল দেখলেই তিনি ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন, বলতেন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপর কাঁদতে তোদের লজ্জা করে না? এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব। এই কারণে প্রত্যেকটা স্টুডেন্টই তাকে দেখে কিন্তু ভয় করত, আতঙ্কে থাকতো। তারপরে দেখো, হ্যাঁ তা উনি পারতেন, ওর চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম। এখানে ওর বলতে মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে। পুরুষ মানুষে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। বলতেন, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে। যদি সেখানে যেতে চাস তাহলেই, দেখো হাইফেন দিয়ে আছে, তাহলে তোদেরকে অঙ্ক শিখতে হবে।
অর্থাৎ পুরুষ মানুষ হলেই সঠিকভাবে অঙ্ক কষতে জানতেই হবে, এটা মাস্টারমশাইয়ের ধারণা ছিল এবং তাদের কাঁদবারও অধিকার নেই। এই থেকে সুকুমারবাবুদের ধারণা হয়েছিল যে পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না, এমন অঘটন মাস্টারমশাই কখনোই কল্পনা করতে পারতেন না। ছাত্রদের অঙ্কে উৎসাহ দিতে মাস্টারমশাই শুধুমাত্র তাদের পৌরুষে আঘাতই করতেন না, মাঝে মাঝে বিখ্যাত গ্রিক দার্শনিক ও অঙ্কবিদ প্লেটোর কথাও বলতেন। বলতেন যে প্লেটোর ঘরের দরজায় নাকি লেখা ছিল যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। শুধু তাই নয়, স্বর্গের দরজাতেও নাকি এই একই কথা লেখা আছে। তারপরে দেখো, স্বর্গের খবরটা মাস্টারমশাই কোত্থেকে জোগাড় করলেন তিনিই জানেন। প্লেটো কে, তার দরজায় দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনোদিন মাথা ঘামাইনি। তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার, স্কোয়ার মানে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে, সেই স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতুম। অর্থাৎ মাস্টারমশাইয়ের ধারণা ও বিশ্বাস ছিল যে মহান দার্শনিক প্লেটোর জীবনের উদাহরণ বা স্বর্গের কথা শুনে ছাত্রদের মনে অঙ্ক কষার উৎসাহ বা আগ্রহ বেড়ে যাবে। যদিও বাস্তব ঘটনাটি ঠিক তার উল্টো হয়েছিল। প্লেটো কে বা তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কী ক্ষতি হবে কিংবা যে স্বর্গে প্রবেশ করতে গেলে অঙ্কের সিঁড়ি ভাঙতে হবে সে ব্যাপারে সুকুমার বাবুদের মতো অঙ্কের দুর্বল ছাত্রদের কোনো উৎসাহই জন্মায়নি। তাই অঙ্কের মাস্টারমশাইয়ের এত উৎসাহ সত্ত্বেও তারা প্লেটো, স্বর্গ এবং অঙ্ক থেকে লক্ষ যোজন দূরে থাকাই নিরাপদ বোধ করতেন। তারপরে দেখো, ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম, মাস্টারমশাইয়ের হাত থেকেও। অর্থাৎ ম্যাট্রিকুলেশন কথার অর্থ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার গণ্ডি পার করার পর তারা কিন্তু অঙ্কের হাত থেকে পেয়েছিল, আর বেঁচেছিল সেই বীভৎস মাস্টারমশাইয়ের হাত থেকে। কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকেই গেল না। MA পাশ করার পরেও স্বপ্ন দেখছি পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো, অথচ একটা অঙ্ক আমার মিলছে না। মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, দাঁতে দাঁত ঘষে তিনি বলছেন। অর্থাৎ মাস্টারমশাইয়ের বিশ্বাস ছিল পুরুষ মাত্রই অঙ্কে পারদর্শী হবে, তার জন্য ছাত্রদের তিনি কঠোর শাসন করতেন, আঘাত করতে দ্বিধাবোধ করতেন না। কিন্তু হিতে বিপরীত হলো, সুকুমারবাবুর অঙ্ক শেখাই হয়নি, কিন্তু দুঃস্বপ্ন তাকে পিছু ছাড়ল না। MA পাশ করার পরেও স্বপ্ন দেখছেন পরীক্ষার লাস্ট বেল পড়তে চলেছে, কিন্তু অঙ্ক মিলছে না। মাস্টারমশাই গার্ড হয়ে দাঁড়িয়ে আছেন, দু চোখে তার আগুন ঝরছে, দাঁতে দাঁত ঘষে যেন কিছু বলছেন তিনি। বিভীষিকার এই ভয়ঙ্করতা সারা জীবনের জন্য কথকের মনে প্রভাব ফেলেছে। তারপর দেখো, মাথার উপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘামে নিয়ে আমি জেগে উঠেছি। অর্থাৎ স্বপ্ন দেখছিলাম, কিন্তু মাস্টারমশাইয়ের কথা মনে করেই মাথার উপর ফ্যান চলা সত্ত্বেও আমি প্রচণ্ড ঘেমে গিয়ে মৃদু নীল আলোয় দেখেছি চেনা ঘরটাকে। চোখে পড়েছে সামনে আমার পড়ার টেবিল, আমার বইপত্রের স্তূপ। গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না, আমি কলেজে বাংলা পড়াই। তাহলে সুকুমারবাবু এখন কলেজের অধ্যাপক এবং তিনি কলেজে বাংলা পড়ান। তারপরে দেখো, একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো। ফরমাস মানে ডাক। আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে। আমি জানালুম, লেখক হিসেবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি, আমার ছেলেবেলার গল্পে কারো কোনো কৌতূহলই নেই। তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তা লোককে শোনাতে পারি। কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না। তারা জানালেন সাহিত্যের ইন্দ্র চন্দ্র মিত্র বরুণেরা। এখানে ইন্দ্র চন্দ্র মিত্র বরুণেরা বলতে জ্ঞানী সাহিত্যিকদের বোঝানো হয়েছে, কেউ তাদের বিশেষ পাত্তা দেননি। অতএব আমি ভাবলাম তাহলে নির্ভয়ে লিখতে পারি, ওরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই, সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না। কয়েকটি ঘরোয়া মানুষের কাছে এই ঘরোয়া গল্প বলবো এই মাত্র। ওটা প্রীতির ব্যাপার, প্রীতি মানে বন্ধুত্বের ব্যাপার, পদমর্যাদার নয়। কাগজ কলম নিয়ে বসে গেলুম। অর্থাৎ সুকুমারবাবু লেখার ব্যাপারে নতুন করে ভাবতে গিয়ে লেখার যুক্তি হিসাবে ভরসা পান তাদের পত্রিকার পাঠসংখ্যা যেহেতু সীমিত এবং তার উপর বিখ্যাত লেখকদের কেউ সেই তালিকায় নেই, সেহেতু নির্দ্বিধায় তিনি লিখতে পারেন। আর এতে অন্যের অনুভূতি বিনিময় ব্যাপারটির মধ্যে আভিজাত্যের ব্যাপার থাকে না, থাকে শুধুমাত্র ভালোবাসার বিষয়। তারপরে দেখো, মনে হলো মাস্টার মশাইয়ের কথা, লিখলাম তাকে নিয়ে। তাহলে সুকুমার মাস্টারমশাইকে নিয়ে তার শৈশব জীবনের ঘটনা লিখতে শুরু করলেন। ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়। লিখবার সময় কল্পনার খাদ কিছু মিশিয়ে নিলাম, সেটা বলাই বাহুল্য। সেই সঙ্গে সদুপদেশও একটু বর্ষণ করেছিলাম। সদুপদেশ মানে সৎ উপদেশ। মূল কথাটি এই ছিল, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়। পঞ্চত্ব কথার অর্থ হচ্ছে মৃত্যু। তার প্রমাণ আমি নিজেই। মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি, বরং যা শিখেছিলাম তাও ভুলেছি। এখন 2 আর 2 4 না 5 হয়, তাই নিজের মধ্যে সন্দেহ জাগে। অর্থাৎ এর অঙ্ক বিষয়কে এড়িয়ে বাংলার অধ্যাপক সুকুমারবাবু এক পত্রিকার অনুরোধে ছেলেবেলার কাহিনী লিখতে গিয়ে সেখানে অঙ্কের শিক্ষকের শিক্ষাদান পদ্ধতির সমালোচনা করে তাকে হেয় প্রতিপন্ন করেন। কল্পনার মিশেলে লেখায় কিছু সৎ উপদেশও তিনি দেন। সেই প্রসঙ্গে প্রমাণস্বরূপ নিজের বর্তমান অবস্থান মনে করিয়ে বলেন, মাস্টারমশাই এত প্রহার করেও তাকে অঙ্ক শেখাতে পারেননি, বরং শেখা বিষয়েও ভুলে গেছেন তিনি। আজ 2 আর 2 4 না 5 হয় তাই নিয়েও মনে সন্দেহের দানা বাঁধে। আসলে মাস্টারমশাইয়ের অযথা পীড়ন ও অপ্রাসঙ্গিক তথ্যের অবতারণায় অঙ্কবিমুখ সুকুমারবাবু মনে হয়েছিল শৈশবের ক্ষোভ। এটি ঠিক যে আঘাত করে ছাত্রদের শেখানো সম্ভব নয়, কিন্তু শাসনও প্রয়োজন আছে। মাস্টারমশাইয়ের মানসিকতা অপছন্দের কারণে এবং তার অহেতুক ছাত্র তাড়নার প্রসঙ্গে কথক সুকুমারবাবু গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায় কথাটি বলেছেন। অত্যধিক ছাত্রপ্রেরণে শিক্ষার্থীর মানসিকতা নষ্ট হয়, তার শেখবার আগ্রহ চলে যায়। তাছাড়া বিক্ষুব্ধ মন নিয়ে শেখা কখনোই যায় না। আজকের মনোবৈজ্ঞানিক ভিত্তিক শিক্ষা পদ্ধতি ছাত্রদের সামর্থ্য বৈশিষ্ট্যের উপর জোর দেয়, সেই মতো শিক্ষাদানের কথা বলে। তারপরে দেখো, পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে 10 টাকা দক্ষিণা দিয়ে গেছেন। মনে রাখবে ক টাকা দক্ষিণা পেয়েছেন তিনি সেই গল্পটি লেখার জন্য? 10 টাকা। মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই যা আমার নগদ লাভ। তারপরে আরও অনেক দিন পার হয়ে গেল, সেই লেখার কথা ভুলেই গেলাম। কে ভুলে গেল এখানে? সুকুমার বাবু। ভুলে গেলাম মাস্টার মশাইকেও। বয়স বেড়েছে, বিনিদ্র, বিনিদ্র কথার অর্থ হচ্ছে নিদ্রাহীন, বিনিদ্র রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে। বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। অর্থাৎ বর্তমানের দাবিটা এতটাই বেড়ে গেছে যে পুরনো দিনের কথা মনে করার অবসর বা ছুটিটুকুও সুকুমার বাবুর মেলে না। তারপরে দেখো, এমনই সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এলো, ওদের বার্ষিক উৎসব, অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে, অর্থাৎ অতিথির আসন গ্রহণ করতে হবে সুকুমার বাবুকে এবং বক্তৃতা দিতে হবে। অর্থাৎ যেহেতু সুকুমার বাবুর লেখক হিসাবে একটা সুনাম হয়েছিল, তাই একদিন তার কাছে বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে তাদের বার্ষিক উৎসবে বক্তৃতা দেওয়ার জন্য ডাক আসে। এইসব উপলক্ষে বিনা পয়সায় বেড়ানো যায়। তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে। এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়। কলকাতা থেকে দূরত্ব যতটা বেশি হয়, আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখবাহ। তাই আমি সুযোগটা ছাড়তে পারলাম না। অর্থাৎ সুকুমারবাবু এমন একটি সুযোগই খুঁজছিলেন। বিনা পয়সায় কলকাতার বাইরে বেড়ানো, অতিথি সেবা নেওয়ার মধ্যে একটি অদ্ভুত তৃপ্তি আছে। তাছাড়া তার জানা ছিল যে কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে। অর্থাৎ কলকাতা শহরের বহু গুণীজনের মধ্যে সুকুমারবাবুর তেমন কদর ছিল না। প্রত্যন্ত গ্রামে এসে তিনি তা কদর পেলেন। নিজেকে বেশ কেউ কেটা ভাবতে লাগলেন। সাধারণত চড়ুই পাখি কোনো গুরুত্ব আমরা দিই না, যতটা না রাজহাঁস মর্যাদা পাই। এরপরে দেখো, গিয়ে পৌঁছুতে চা খাবার, আতিথেয়তার উচ্ছ্বাস, ছেলেরা তো এলোই, দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন সুকুমারের সাথে। এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে এলো। রোমাঞ্চিত কলেবরে, কলেবর কথার অর্থ হচ্ছে শরীর, রোমাঞ্চিত কলেবরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগলাম। ব্যক্তি হিসেবে আমি যে এত মূল্যবান, এর আগে কে ভেবেছিল সেই কথা? অর্থাৎ কলকাতার মাঝারি মানের লেখক বা অধ্যাপক হয়ে সেখানে গিয়ে তিনি রাজোচিত সম্বর্ধনা পান। পৌঁছানোর পর কর্মকর্তাদের আতিথ্য আপ্যায়নে তিনি মুগ্ধ হন। চা জলখাবারের আয়োজন, ছেলেদের সাদর সম্ভাষণ এবং গ্রামের দু চারজন সম্ভ্রান্ত লোকের বিনীতভাবে আলাপ করে যাওয়ায় সুকুমারবাবু নিজেকে নিয়ে যথেষ্ট উচ্ছ্বাসিত হয়ে পড়েন। তার উপর কেউ কেউ তার অটোগ্রাফও নিয়ে যায়। এই সুযোগে তিনিও রোমাঞ্চিত হয়ে স্বাক্ষর দিয়ে কিছু জ্ঞানগর্ভ স্তোক বাক্য শোনালেন। সেই সঙ্গে ভাবতে লাগলেন, ব্যক্তি হিসেবে আমি যে এত মূল্যবান, এর আগে কে ভেবেছিল সে কথা। তারপরে দেখো, সবাই জাঁকিয়ে বক্তৃতা করা গেল। রবীন্দ্রনাথের থেকে 12টা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম বার্নার্ড শর নামে। শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতো বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করলুম, তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল, আর হলো ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার জো। বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন, বাহ, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনই সুমধুর। সারগর্ভ কথার অর্থ হচ্ছে উৎকৃষ্ট গুণসম্পন্ন কিছু। আমি বিনীত হাসিতে বললাম, আজ শরীরটা তেমন ভালো নেই, তাই মনের মতো করে বলতে পারলাম না। অর্থাৎ শরীর যদি ভালো থাকতো তাহলে আরও খুব ভালোভাবে হয়তো সুকুমারবাবু বলতে পারত। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ের চোখ কপালে তুলল। শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার, শরীর ভালো থাকলে তো আরে বাপরে, অর্থাৎ প্রলয় হয়ে যেত। আমি উদর হাসি হাসলুম, যদিও মনে মনে জানি এই একটি সর্বস্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্বল। রবীন্দ্র জন্মোৎসব থেকে শুরু করে বন মহোৎসব পর্যন্ত এটাকেই এদিক ওদিক করে চালিয়ে দিই। অর্থাৎ সেখানে তিনি খুব জাঁকিয়ে বক্তৃতা করলেন। বক্তৃতায় তিনি রবীন্দ্রনাথ থেকে 12টি উদ্ধৃত দিলেন। অন্য কারো ইংরেজি কোটেশন জর্জ বার্নার্ড শর নামে চালিয়ে দিয়ে টেবিলে প্রকাণ্ড কিল মেরে তিনি বক্তৃতা শেষ করলেন।
হল ফাটানো হাততালিতে আর প্রশংসার ঠেলায় আত্মগরিমায় ফুলে ফেঁপে উঠলেন সুকুমারবাবু। বুড়ো প্রিন্সিপালকেও মুগ্ধ করে ছাড়লেন তিনি, যদিও তিনি নিজেই নিজের সমালোচনা করেছেন। ওই একমাত্র সর্বার্থ সাধক বক্তৃতাটি সম্বল করেই সামান্য এদিক ওদিক করে যে তিনি আজীবন রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব পর্যন্ত চালিয়ে এসেছেন, তাও কিন্তু সুকুমারবাবু অকপটে স্বীকার করেন। তারপরে দেখো, স্তুতিতে, স্তুতি মানে প্রশংসা, স্ফীত মানে ফুলে ওঠা, অর্থাৎ প্রশংসায় ফুলে ওঠে স্তুতিতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি। এমন সময় একটি ছেলে এসে খবর দিল এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান। প্রিন্সিপাল বললেন, বেশ তো, ডেকে আনো এখানে। ছেলেটি বলল, তিনি আসতে চাইছেন না, বাইরে মাঠে দাঁড়িয়ে রয়েছেন। আমার বক্তৃতায় নিশ্চয়ই কেউ অভিভূত হয়েছেন, আমাকে অভিনন্দন জানাবেন। এ অভিজ্ঞতা আগেও হয়েছে। সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললাম, আচ্ছা চলো, আমি যাচ্ছি। হলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা। অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলুম না। তারপর চোখে পড়ল মানুষটিকে। কুজো লম্বা চেহারা, মাথার সাদা চুলগুলি চিকমিক করছে। ডাকলেন আমাকে, ডাকলেন, সুকুমার। আমি চমকে উঠলাম। এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য, তার চেয়েও আশ্চর্য ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল। স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। অর্থাৎ স্ফূর্তিতে ডগমগ সুকুমারবাবু যখন চায়ের পেয়ালায় চুমুক দিচ্ছেন, তখনই একজন জানায় যে এক বুড়ো ভদ্রলোক তাকে ডাকছেন, অর্থাৎ সুকুমারকে ডাকছেন, মাঠে দাঁড়িয়ে আছেন, এখানে আসতে চাইছেন না। কথক পুলকিত চিত্তে হলের বাইরে তরল অন্ধকারে ঢাকা মাঠে এসে দাঁড়াতেই কুজো লম্বা চেহারার সাদা চুলের এক ভদ্রলোক তাকে সুকুমার বলে ডাকতেই তিনি চমকে ওঠেন। তারপরে দেখো, আমাকে চিনতে পারছো না সুকুমার? আমি চিনেছি, ভয় পাওয়ার অর্থটা বুঝতেও আর বাকি নেই। ওই ডাক শুনে ছেলেবেলায় বহুদিন আমার গায়ে রক্ত হিম হয়ে এসেছে। জানি এখনই একটা ভয়ঙ্কর চর আমার পিঠের উপর নেমে আসবে। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে। ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে। অর্থাৎ মুহূর্তের মধ্যেই তার স্কুলবেলার অঙ্কের মাস্টারমশাইয়ের স্মৃতি মনে জেগে ওঠে। ক্লাসে অঙ্ক না পারার শাস্তি ও শাসনের ভয় সুকুমার বাবুর মনকে আচ্ছন্ন করে দেয়। আজকের প্রতিষ্ঠিত প্রফেসরও হয়েও তার মনে মাস্টারমশাইয়ের ভয় ধারণা কণ্ঠস্বর স্মৃতিতে অমলিন থেকে গেছে। এই কারণেই কথকের বুকের ভেতর দিয়ে হাড় হিম করা ভয়ের শিহরণ বয়ে গেল।
তারপরে দেখো, আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো। অর্থাৎ বহু বছর পরে যখন সুকুমারবাবু সেই পুরনো মাস্টারমশাইয়ের স্নেহ সম্বোধন শুনলেন, তখন প্রাথমিকভাবে ভয়ের অনুভূতি হলেও গভীর শ্রদ্ধাবোধ অনুভূতিতেই তার মাথা মাস্টারমশাইয়ের পায়ে নেমে এলো। তারপরে দেখো, মাস্টারমশাই আপনি? সুকুমারবাবু বললেন। মাস্টারমশাই বললেন, বেঁচে থাকো বাবা, যশস্বী হও, অর্থাৎ খ্যাতিমান হয়ে ওঠো। রিটায়ার করার পর এখানে এসেই মাথা গুঁজেছি, বাড়ি থেকে তেমন বেরোই না। আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি। খুব ভালো বলেছ সুকুমার, খুব খুশি হয়েছি। কিন্তু আমি খুশি হতে পারলাম না। বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই, বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করতো তার চোখ। আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি, তাহলে সেটা আমার কৃতিত্বের নয়, ওর মনেরও বয়স বেড়েছে বলে। অপরাধীদের মতো চাইলুম, না স্যার, আপনার সামনে। অর্থাৎ বৃদ্ধ বয়সে সেই মাস্টারমশাই তার অন্তঃসারশূন্য বক্তৃতায় মুগ্ধ হয়েছেন শুনে ভেতরে ভেতরে সুকুমারবাবু ভীষণ লজ্জা পেলেন। তাই তিনি তার প্রশংসা শুনে তার দিকে অপরাধীর মতো চাইলেন। তারপরে দেখো, মাস্টারমশাই আমাকে কিছু বলতে দিলেন না। তোমরাই তো আমাদের গর্ব, আমাদের পরিচয়, কিছুই দিতে পারিনি তোমাদেরকে, খালি শাসন করেছি, পীড়ন করেছি, অত্যাচার করেছি। বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শতচ্ছিন্ন এক জীর্ণ পত্রিকা। একদিন আমার ছেলে এইটে এনে আমাকে দেখালে, পড়ে আনন্দে আমার চোখে জল এলো। কতকাল হয়ে গেল, তবু সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে গল্প লিখেছে। সকলকে এই লেখা আমি দেখাই, বলি দেখো আমার ছাত্রকে আমাকে অমর করে দিয়েছে। অর্থাৎ সুকুমারবাবু তার পুরনো অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে একটি পত্রিকায় একটি গল্প লিখেছিলেন। সৌভাগ্যক্রমে সেই গল্পটি বৃদ্ধ মাস্টারমশাই পড়েছিলেন। তার ছাত্র তাকে মনে রেখেছে, তাকে নিয়ে গল্প লিখেছে ভেবে তার চোখ আনন্দ স্রোতে ভরে ওঠে। লেখাটিকে তিনি সবসময় নিজের পকেটে রাখেন, সকলকে দেখান এবং গর্বের সঙ্গে নিজের ছাত্রের কৃতিত্বের কথা গল্প করেন। তার মনে হয় এই গল্পটির মাধ্যমে তার ছাত্র তাকে অমর করে রেখে গিয়েছে। তারপর দেখো, মুহূর্তেই আমার জিভ শুকিয়ে গেল লজ্জায় আত্মগ্লানিতে। আত্মগ্লানি কথার অর্থ হচ্ছে নিজের উপর ধিক্কার জানানো। লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো। একটা কিছু বলতে চেষ্টা করলাম, কিন্তু মুখ ফুটে কথা বেরোলো না, মুখে কথা ফুটলো না। মাস্টারমশাইয়ের গলা ধরে এসেছিল। একটু চুপ করে থেকে বললেন, কি যে আমার আনন্দ হয়েছে সুকুমার, কি বলবো তোমাকে। তোমার এই লেখাটি সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে। দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন আপনি, তেমনই বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে। আমি বলি শোনাবে কেন, কত শ্রদ্ধা নিয়ে লিখেছে জানো এটা।
আর সত্যিই তো অন্যায় যদি করেই থাকি, ওরা ছাত্র, ওরা আমার সন্তানের মতো, বড় হলে সে অন্যায় আমার শুধরে দেবে বই কি, শুধরাবেই তো। জানো সুকুমার, আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিলাম, কিন্তু পাঠাতে সাহস হয়নি। তোমরা এখন বড় হয়ে গেছো তো এখন আর বলতে পারলেন না। আবছা আলোটায় এখন অভ্যস্ত হয়ে উঠেছিলাম। দেখলাম মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল ঝরছে। মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। সেই স্নেহ কোটি মণি মাণিক্য দিয়ে যার পরিমাপ করা হয় না, সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, সেই ক্ষমা কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না, আমি তাকে 10 টাকায় বিক্রি করেছিলাম। এই অপরাধ আমি বইব কি করে? এই লজ্জা আমি কোথায় রাখব? অর্থাৎ সুকুমার বাবুর এই উপলব্ধি হয় যে কিছু কিছু এমন অনুভূতি আছে, বোধ আছে যা অমূল্য, কোনো বস্তুগত দাম দিয়ে তাকে বেচা কেনা যায় না, তার মূল্যায়নও করা যায় না। তার প্রতি মাস্টারমশাইয়ের স্নেহ, মমতা, ক্ষমা, এমনকি শাসনও অমূল্য, সব কিছুই ঐশ্বর্যের চেয়েও সেরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।